তুমি আমার আগের রূপে ফিরিয়ে দাও, আমি ক্ষমতা চাই না, আমি আমার রূপ ফিরে চাই।
আমি বলেছিলাম না ওর বোনের রূপটা বাইরে ফুটে উঠবে, দেখলে তো আমার কথাই ঠিক হলো।
শোনাবো, আজকে জেনে মাছ মারবা যাইতেছি বুঝছো, ওনে নাকি সহজে কেউ মাছ মারে না, অনেক পুরাই না পুকুর।
হ্যাঁ, কুড়াই না পুকুরি তো। তোমার তো যত কাজ কাম কি খালি মাছ মারা, এগুলো তো বাদাম মাগো কাজ, অকর মাগো। যারা কোনো কাজ কাম পারে না তারা শুধু মাছ মারে, তাছাড়া আর কি? মাছ মারা ছাড়া আর কোনো কাজ নাই। কাজ কাম করতে পারো না তুমি। আমার গলায় দেখো, আমার গলাটাও খালি, একটা মালাও নাকি আছে গলায় দিমু, কিন্তু তুমি কি কাজ কাম করো না? কাজ কাম করে যে একটা গয়না বানিয়ে দিবা তাও তোমার যোগ্যতা নাই, খালি মাছ মাছ।
আহ, মাছ মারবা যাইতেছি এই সময় এই সমস্ত কথা তুলো কিসের জন্য আমি বুঝি না।
কোন কথা তুলমু? কোন জিনিসটা আমার দিয়ে উদ্ধার করছো তুমি?
আচ্ছা দিমুনি, তাও এখন একটু হাসি মুখে বিদায় দাও আমার। একটু মাছ মার, বড় মাছ পেলে তো আমার ভাল লাগবো, তোমারও তুমিও খুশি হবা।
মাছ কি মাছ দেখাবা? চাল লাগবো না, ভাত রান্না করতে হবো না, খালি মাছই খাইবা তুমি না? আমি এত কথা বুঝি না। আমারে তুমি কাজ কাম করে গয়না বানাই দিবা, হাতের বালা বানাই দিবা, আমি এটাই জানি।
আচ্ছা দিমুনি, এখন তো যাবার দেও আমারে।
হ্যাঁ যাও যাও, দেখো নি কত বড় মাছ নিয়ে হও তুমি। আমার বাপ মা যে কি দেখে আমার কাছে বিয়া দিছিল, কাজ কাম তো ঠিক মতো করে না, গয়না বানিয়ে দেবো, গয়না তো বানিয়ে দেওয়া পারবো না, খালি মাছ আর মাছ। মাছ জানি নিয়ে আয়, আজকে মাছ না নিয়ে এলে বাড়িতে উঠতে দেবো না।
ওই সাইডে যাই দেখি, এইটাই তাহলে সেই পুরাই না পুকুরি রে, এনে তো তাহলে বড় বড় মাছ পাওয়া যায় পারো। আরে বসার ভালো জায়গা আছে, এনে বইয়া মাছ।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে পানিতে নামিয়ে দাও, আমাকে বাঁচাও, বাঁচাও।
এখানে বাঁচাও বাঁচাও শব্দ করতেছে কে?
এই যে আমি সিঁড়িতে তাকিয়ে দেখো, এই যে সিঁড়িতে আমি তো নৌকোয় যাচ্ছি, আমাকে বাঁচাও।
সিঁড়িতে? কই?
এই যে মাছ, এটাই তো আমি।
হ্যাঁ,
আমাকে পানিতে তাড়াতাড়ি ছেড়ে দাও।
আরে কি সুন্দর মাছটা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে। দাঁড়াও আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
যাও। ও মা, এটা কি?
তুমি ভয় পেও না, আমি মৎস কুমারী। তুমি আমার প্রজার জীবন বাঁচিয়েছো। বলো তুমি কি চাও?
কি চাই? আমি আপনার কাছে কিছুই চাই না, কিন্তু আপনার কাছে তো অনেক গহনা দেখছি। আমার বউ না এরকম গহনা চায়। আমি তো গরিব মানুষ, আমার বউরে আমি কিছু দিবার পারি না। আপনি খালি দোয়া করেন আমি জানি বউরে গহনা বানায় দিতে পারি।
ও আচ্ছা, আমি তোমার কথা বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে গহনা দিচ্ছি। এই নাও তোমার গহনা। এটা যদি তোমার বউকে দাও সে অনেক খুশি হবে। কি হলো নাও?
না না, আমি তোমার গহনা নিব কেন? আমি নিতে পারবো না।
কেন নিতে পারবে না? তুমি মনে করো আজ থেকে আমি তোমার বন্ধু। নাও, আর যখন যা প্রয়োজন হবে আমাকে বন্ধু বলে ডাক দিবে, আমি চলে আসবো। নাও।
আচ্ছা ঠিক আছে।
তুমি খুশি হওনি?
হ্যাঁ আমি খুশি হয়েছি।
তাহলে বন্ধু আমি এখন যাই।
ঠিক আছে বন্ধু,
ঠিক আছে।
যাই। এই হারটা আমার বউরে যেয়ে দেখে। ও আরে এইদিকে আহো, ঘরের ভিতরে কি করো? এইদিকে আহো, শোনো।
কি এমন হয়েছে এত খুশি?
আরে খুশি খবরটা শুনলে তুমিও খুশি হয়ে যাবা গা।
খুশির খবর দেখি কত বড় মাছ নিয়েছো।
আরে মাছ না, মাছ না, খারাপ দেখাইতেছি। আজকে এই যে এইটা মাইরে নিয়েছি। আরে বহো বহো।
আচ্ছা আমার মনে হচ্ছে কেউ মনে হয় খুলে রাখছিল ঘাটে, ওইগুলো কি তুমি নিয়েছো নাকি?
আরে না, তোমারে যে কইছিলাম একটা পুরাইনা পুকুরে যাবো, হে পুকুরের ঘাটে গেছি, যাইয়া দেখি একটা মাছ টানে ফালাফালি পারবার নিছে, খালি কইতেছে বাঁচাও বাঁচাও বাঁচাও। আমি তো বাঁচাই দিছি। পরে দেখি মৎস কুমারী উঠাইলো। মৎস কুমারী উঠে আসার পরে আমারে কয় যে তুই আমার প্রজার জীবন বাঁচাইছস, তুই কি চাস ক? আমি পরে তো চিন্তা ভাবনা করে কইলাম যে আমি তো বউরে অনেক ভালোবাসি, তাহলে বউয়ের জন্যে একটা হার নিয়ে যায়। আমি তো তোমারে আসলেও ভালোবাসি, তাই না? এই হার তো দিছে, নগে আবার কানের ধুলো দিছে।
আসো তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার আজকে দিয়ে আইয়া দিবা না একবারে?
এই নাও, আজকে মৎস কুমারীর কাছে যে বলবা যা ঘরে তো গয়না আছে, ওগুলো তো চুরি হয়ে যেতে পারে। এই টিনের ঘরে তুমি বিল্ডিং বানিয়ে দিতে বলবা। হ্যাঁ দেখো আমার এই টিনের ঘরে থাকতে আর ভালো লাগতেছে না, আমার কি মন চায় না একটু বিল্ডিং এ ঘুমাই।
আচ্ছা, মৎস্য কুমারীর কাছে যাওয়া কি ঠিক হবো?
ঠিক হইব, ঠিক হইব। ওই না তোমার বন্ধু, তুমি বললেই হইব।
হ, আমার বন্ধু, তাতে কি হয়েছে?
দেখো তুমি আমতামতা করবা না, আমার খুশি তোমার খুশি, কিন্তু তুমি এরকম করতেছো আমার কি খারাপ লাগে না? টিনের ঘরে ঘুমাইতে ভালো লাগে না, আমার বিল্ডিং এ ঘুমাইতে মন চায়।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
আচ্ছা যাও। এই টিনের ঘর এখন বিল্ডিং হইব, আমি অনেক সুখে শান্তিতে থাকবো।
মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু,
হ্যাঁ বন্ধু, তুমি আমাকে ডাকছো কেন?
বন্ধু তুমি আসছো?
হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি আসছি। বলো বন্ধু, তুমি কি বলতে চাও?
আমার বউয়ের খুব ইচ্ছা বিল্ডিং এ থাকবে, বলো তো আমি কি করে দিব?
ও আচ্ছা আচ্ছা, তোমার বউ বিল্ডিং এ থাকতে চায়? হ্যাঁ থাকবে, কোনো সমস্যা নেই। তুমি বাড়িতে চলে যাও, গিয়ে দেখো তোমার বাড়ি বিল্ডিং হয়ে গেছে।
তাহলে বন্ধু আমি যাই।
ঠিক আছে, তুমি যাও।
মৎস্য কুমারী বলছে বাড়িতে যাইয়া দেখবো বিল্ডিং। এ দেখি সত্যি বিল্ডিং।
যাক, গয়নাও হলো, বাড়িও হলো, কিন্তু তারপরে মনের ভিতর শান্তি আসতেছে না কিসের জন্য? হ্যাঁ শান্তি আসবো তো, আমার মধ্যে ক্ষমতা, আমার ক্ষমতা চাই, যে ক্ষমতা আমার স্বামীর আমি উঠাইতেও পারবো বসাইতেও পারবো, তাহলে আমার মনে শান্তি ফিরে আসবো। শোনো, কই গেছিলা?
হ্যাঁ এই তো ওই পাড়ায়।
ঠিক আছে, সমস্যা নেই, তুমি তোমার মৎস্য বন্ধুর কাছে আবার যাও।
আবার কেন?
আমি যেতে বলছি তাই। উনি তো আমাদের গয়না দিছেন, বাড়ি করে দিছেন, এখন আমার ক্ষমতা চাই। ওনার কাছে গিয়ে বলবা যে আমার বউকে ক্ষমতা দেন।
না না, আমি যেতে পারবো না। আর কিসের ক্ষমতা চাও তুমি?
ওনাকে যে বলবা শুধু, তাহলেই হবে যে আমাকে ক্ষমতা দেবে, সেই ক্ষমতা আমি কি করব না করব ওইটা আমার ব্যাপার, তোমার বুঝতে হবে না, তুমি যাও।
না, আমি আবার যেতে পারবো না।
গহনার জন্য গেলাম, এই বাড়ির জন্য গেলাম, এই আমি বারে বারে আমি বন্ধুর কাছে যেতে পারবো না।
কেন, আমি খুশি হই তুমি এটা চাও না?
না তা চাই,
তাহলে যাও। কি হলো, যাও, যাও না কেন?
আমার মনে হচ্ছে আমার বন্ধু মনে হয় আমাকে ডাকতে আসতেছে। আমি ডাঙায় বসে থাকি, ও আসলে তারপর ওর সাথে কথা বলবো।
আমার বউয়ের খুব ইচ্ছা ক্ষমতাবান হবে, তাকে তুমি ক্ষমতাবান বানায় দাও।
আমি আমার ক্ষমতা পেয়ে গেছি, ক্ষমতা পেয়ে গেছি। আমি যখন যা বলবো তাই হবে, তাই। উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে।
বউ তুমি ক্ষমতা পাইছো, খুশি। এটা কি? এটা কি?
আমি আমার ক্ষমতা পেয়ে গেছি।
ভূত, ভূত!
ভূত? কিসের ভূত?
তোমার
ভূত
চেহারা এমন কেন?
কেমন
বিশ্রী দেখতে লাগছে।
বিশ্রী? এমন কেমন করে হলো? দেখো তুমি দেখো।
আমি জানি না, আমি জানি না। মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু,
মৎস্যবন্ধু, মৎস্যবন্ধু,
মৎস্য বন্ধু,
আমার মনে হচ্ছে আমার বন্ধু মনে হয় আমাকে ডাকতে আসতেছে। আমি ডাঙায় বসে থাকি, ও আসলে তারপর ওর সাথে কথা বলবো।
মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, আমার বউয়ের চেহারাটা তুমি ভালো করে দাও। মৎস্য বন্ধু, ভালো করে দাও।
হ্যাঁ মৎস্য বন্ধু, তুমি আমার আগের রূপে ফিরিয়ে দাও। আমি ক্ষমতা চাই না, আমি আমার রূপ ফিরে চাই।
আমি বলেছিলাম না ওর বোনের রূপটা বাইরে ফুটে উঠবে, দেখলে তো আমার কথাই ঠিক হলো।
মৎস্য বন্ধু, আমি তো তোমার কাছে আমার জন্য কিছু চাই নাই, যা চেয়েছি আমার বউয়ের খুশির জন্যে।
শোনো বোন, আর লোভ করো না। একটা কথা মনে রাখবে, লোভে পাপ, পাপে মৃত্যু।
যাকে নিয়ে আমি সারা জীবন কাটাবো তার এই মনের কষ্ট আমি কিভাবে দেখব?
মৎস্য বন্ধু, আমি আর কোনোদিনও লোভ করব না। আমি বুঝতে পারছি যে লোভে পাপ, পাপে মৃত্যু।
দেখো তোমার চেহারাটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ সত্যি তো, সত্যি তো তোমার চেহারা ঠিক হয়ে গেছে।
সত্যি মৎস্য বন্ধু, আমি আর লোভ করব না, আমি সব সময় সাদা মনে থাকবো। তুমি আমাকে মাফ করে দিও, তুমি আমার মাফ করে দিও। আচ্ছা বন্ধু, তাহলে আমরা আজকে আসি, তুমি ভালো থেকো।
ঠিক আছে, যাও,
বিদায় বন্ধু।
বিদায়।